গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি ব্রাশ করার পরে মুখ ধুয়ে কাপড় কেচে বাসন মেজে চলে এসেছি। দেখো এই যে চা নিয়ে বসে পড়েছি। চা খাওয়ার তো আমার একটা অভ্যাস হয়ে গেছে সকালবেলা বলতে পারো, যেটা আমার আগে ছিল না। চা একটুখানি মুড়ি নিয়েছি, দুটো বিস্কুট নিয়েছি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি এই দেখো রান্নাঘরে। রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়ে খেতে বসেছিলাম আর কি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর ছেলেকে দিয়ে এসেছি টিউশনে। তো গতকাল শুক্রবারে পড়ায়নি টিউশন, ওই জন্য আজকে শনিবার ছুটির দিনে পড়িয়ে দিচ্ছে, তাও সকাল আটটা থেকে আর কি। তোকে দিয়ে এসে ও দুধ বিস্কুট খেয়ে বেরিয়েছে, আর আমি এই যে বন্ধুরা চা বিস্কুট খেয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এই যে কিছু ডাল, মানে মুসুর ডাল, মুগ ডাল, তারপরে ছোলার ডাল আর কি আনতে দিয়েছিলাম, তেলটা শেষ হয়ে গেছিলো, তেল, হ্যাঁ টুকিটাকি জিনিস আর কি, সর্ষে এসব। তো সমস্ত কিছু যে কৌটোয় রেখে দেবো সে তো আর উপায় নেই, কারণ কখন যে কোনটা থাকবে আর থাকবে না সেটা সেটা বলা যাবে না। কারণ কি বলতো, ঘরে যা ছুঁচো বে মানে ইঁদুর ঢোকে, তো কি বলবো তোমাদের। তো যাই হোক, আমি দেখো বন্ধুরা অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এসেছি। সকালবেলায় যতটুকু এসেছিলাম তারপরে আর আসা হয়নি আর কি। ভাত হয়ে গেছিলো, ডাল করেছিলাম, মুগের ডাল, ফুলকপি ভাজা করেছিলাম, তো কোনোটাই তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ বাবানকে আবার দশটার মধ্যে আনতে যাওয়ার ছিল। ওকে নিয়ে এসে আবার স্কুলে দিয়ে এসেছিলাম, তারপরে আবার তোমাদের সামনে এলাম। আমি দেখো আলু ভাজা করছি এখানে, আর সকালে বললাম ফুলকপি করেছিলাম, মুগ ডাল করেছিলাম, আর এখন এই আলু ভাজাটা করছি। তো এখন আর তেমন কিছু রান্নার নেই, আলুটাই ভাজা করলাম। ভেবেছিলাম একটু সোয়াবিনের তরকারি করব, তো আর ইচ্ছে করলো না। জানো তো বন্ধুরা, একার সংসার যতটা ভালো ঠিক ততটাই কষ্টকর। কারণটা হচ্ছে সংসারে যদি অন্য কেউ থাকে, যেমন শাশুড়ি মা বা কোনো ননদ, তাহলে কিন্তু কাজে অনেকটাই হেল্প পাওয়া যায়। যদি আমার ইচ্ছে নাও করে, ধরো আজকে আমি ছেলেকে আনতে যেতে পারছি না, তাহলে মানে শাশুড়ি মা থাকলে সে গিয়ে নিয়ে আসতে পারে, বা সে বলতে পারে যে আজকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, তুমি ছেলেকে নিয়ে আসো, বা আমি দেখছি কতটা কী আছে, তাই না? তাই হচ্ছে একা সংসারের সমস্যা আর কি। তো ওই বললাম যেটা, একা সংসার যতটা ভালো ঠিক ততটাই কষ্টকর। সবসময় কিন্তু আমাদের শরীর আমাদের ঠিক থাকে না, কিন্তু যে কাজগুলো আমরা করতে পারি না সেগুলো কষ্ট হলেও করতে হয়, কারণ এটা একা সংসার হলে করতে হবেই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, রান্নাঘরটা। এবার আমি বন্ধুরা অল্প কিছু বাসন আছে, বাসনগুলো এবার মেজে নেব, ড্রামে জল ভরবো, আবার ও ঘরে মানে বড় ঘরে বেডরুমে আর কি। তো ও ঘরেরও কাজকর্ম পড়ে আছে, ও ঘরেও তেমন কিছু করে উঠতে পারিনি। সকালবেলা থেকে সেই যে দৌড়াদৌড়ি করতে, কাজের কাজের থেকে বেশি আর কি দৌড়াদৌড়ি হয়ে গেল। একবার টিউশনি দিয়ে এলাম আটটার সময়, আবার নিয়ে এলাম দশটার সময়, নিয়ে এসে তাকে স্নান করানো, আবার খাইনি আজকে, আর খেতে চাইলো না, সকালে দুধ বিস্কুট খেয়েছিল আর কি। আবার তাকে স্কুলে নিয়ে যাওয়া, সেখান থেকে আবার একটু আমি বাড়ি ফিরে এলাম, আবার তাকে আনতে যাব, আবার নিয়ে আসবো। তো এই দৌড়াতে দৌড়াতেই আর কি সকালটা কেটে যাচ্ছে। আর এদিকে আমার বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে। এ ঘরের কাজগুলো তো হয়ে গেল। আর এখন এই রান্না বলতে আলু ভাজাটা, কিছু বাসন লাগবে, ওগুলো নিয়ে আমি এখন ও ঘরে রাখতে যাচ্ছি আর কি।
চলে এসেছি এ ঘরে, এক মিনিটও বসিনি, ভীষণ জল তেষ্টা পেয়েছিল আর কি। একসঙ্গে দু গ্লাস জল খেয়ে নিয়েছি জানো তো, খুব জল তেষ্টা পেয়েছিল, কিন্তু জল খাওয়াই হচ্ছিল না। মানে খাবো খাবো করে আর কি সব হচ্ছে, কিন্তু জল খাওয়ার টাইমটা যেন আর হচ্ছে না। তো যাই হোক, দু গ্লাস জল খেয়ে নিয়ে এই যে লেগে পড়েছি কাজে। বিছানাটাকে ঝাড়বো, বিছানাটাকে ঝেড়ে ঘর দুয়ারটাকে একটু পরিষ্কার করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব আর কি। তারপরে যাব ছেলেকে নিয়ে আসতে। ঘড়িতে বেজে গিয়েছে একটা মতো। আর আজকে তো বাবানের তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কারণ হচ্ছে আজ তো শনিবার, হাফ ডে। তো হাফ ডে হচ্ছে তোমার একটা পঞ্চাশে ছুটি হবে। ঘড়িতে বেজে গিয়েছে বন্ধুরা একটার বেশি বাজে আর কি। তো যাই হোক, আমি আধ ঘন্টার মধ্যে এই পুরো ঘরটাকে ক্লিন করব, করে ওই দেড়টা নাগাদ বেরোবো, মানে একটা পঁয়ত্রিশের মধ্যে বেরিয়ে পড়বো আর কি। যেতেও দশ মিনিট সময় লাগে। তো তার মধ্যে আমার কাজ বাজ এ ঘরে সেরে নেবো সমস্ত কিছু। আর বিছানাটা ঝাড়ার পরে চলে এসেছি এই যে একটু ড্রেসিং টেবিলের আয়নাটা মুছতে হবে, কারণ এটা প্রতিদিনই নোংরা হয় আর মুখ দেখতে হয়, তাই না? তো কাজটাকে মুছে নিয়ে চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আশা করছি ব্লগটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। আর গান শুনতে শুনতেই কিন্তু এ ঘরে এসে টিভিটা চালিয়ে দিয়েছিলাম, গান শুনতে শুনতে কাজ করছি। আর যখন যে চ্যানেলে অ্যাড দিয়ে দিচ্ছে তো তারপরে আবার চ্যানেলটা ঘুরিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, গান শুনতে তো আমার বেশ ভালো লাগবে, লাগবে বলতে লাগে আর কি। ওই জন্যই আমি ফাঁকা টাইমে যখন আমি একা থাকি আর কি ঘরে, আর এরকম কাজ বাজ করি, আমি একটু টিভিতে গান চালিয়ে নিই। না হলে আমার ছেলে ঘরে থাকাকালীন গান তো দূরের কথা, কিচ্ছু দেখতে দেয় না আমাকে, শুধু কার্টুন দেখে জানো তো। তো ওই জন্য আমার গান তো একদমই শুনতে চায় না। তো আমি যখন ফাঁকা টাইমে একা এরকমভাবে ঘরে কাজ করি তখন একটু গান শুনতে শুনতে কাজ করি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এই মোছামুছিগুলো একটু করছি, এগুলো তো রেগুলার রেগুলারের কাজ আর কি। তো যাই হোক, এগুলো পরিষ্কার না করলেও চলে না।
সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আমার তো এবেলায় স্নান করার আর কি কোনো ঝামেলা নেই, কারণ আজকে না আমি সকালবেলা স্নান করে নিয়েছিলাম। আজকে সকালে তো বেশ ঠান্ডা ছিল, কিন্তু যখন সকালবেলা অনেকগুলো বাসন ছিল মেজেছি, কাপড় কেচেছি, তখন মনে হলো যে আমি স্নানটাও করে নিই। আজকে যে কখন সময় পাবো, কারণ বললাম বাবানকে সকালে পড়া ছিল, তো এই জন্য দৌড়াদৌড়িটা একটু বেশি হয়েছে। তো স্নান করার টাইম কখন হবে বুঝতে পারছিলাম না, ওই জন্য সকালেই ভাবলাম যে একবারে স্নান করে নিই। ওই জন্য আজকে সকাল সাতটার মধ্যে আমার স্নান করা হয়ে গেছে। যেহেতু ওরা আটটা থেকে পড়া ছিল, তো আমি সাতটার পরপরই, সাতটার আগেই আর কি উঠে পড়েছিলাম। তো স্নান করে নিয়েছিলাম, ওই জন্য স্নান করার ঝামেলাটা আর নেই। এ ঘরে কাজকর্ম যেহেতু হয়ে গেছে পরিষ্কার, তারপরে ঝাড়পোছ, তো এখন এই যে কিছু জামা কাপড় আছে এগুলোও ভাঁজ করে নিচ্ছি, তাহলে কি ঘরটা একদম আমার একদম টিপটপ হয়ে থাকবে, তো গোছানো আর কি। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি রেডি তো রেডি হব। আর ওই ঘড়িতে বাজে বন্ধুরা তাও একটা পঁচিশ মতো হয়ে গেছে। আর দশ মিনিটের মধ্যে আর কি আমি রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর তোমাদের বললাম তাও দশ বারো মিনিটের রাস্তা, তো একদমই তো ইচ্ছে করছে না, তাহলেও আমাকে যেতে তো হবে না, আমি না গেলে কিভাবে আসবে বাড়িতে। আর হ্যাঁ, হেঁটেই যাই, টোটোতে আর উঠি না। টোটোর রাস্তা হলে কি হয় বলো তো, দুজনের যাওয়া আসাতে চল্লিশ টাকা লেগে যায়, ওই জন্য আর টোটোতে ওঠা হয় না, তো ওই হেঁটে হেঁটেই যাই আর কি। আর এদিকে এই যে জামা কাপড়গুলো বাবানের তো এখানেই রাখি, টুকিটাকি যেগুলো পরে, আর আমারগুলো এই পাশে ছোটো আলমারিতে রেখে দিই আর কি। এখন আমি রেডি হব, রেডি হয়ে এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছিলাম, ছেলেকে নিয়ে চলে এসেছি। ঘড়িতে বাজে দুটো কুড়ি। ছেলে ঘরে ঢুকে এ দেখে হাত পা ধুয়ে এই যে শুয়ে পড়েছে কম্বল গায়ে দিয়ে। আর আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, একবারে খেয়ে দিয়ে রেস্ট করব। ফুলকপি ভাজা, আলু ভাজা, মুগের ডাল আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, খেতে তো দারুণ লাগছিল।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। বন্ধুরা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।